আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মার্কিন শান্তি প্রস্তাব পরেই দেখেনি জেলেনস্কি, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইউক্রেনের সহায়তা বন্ধ করতে পারে যুক্তরাষ্ট্র, মন্তব্য ট্রাম্প জুনিয়রের। ইউরোপীয় মিত্রদের সঙ্গে বৈঠকে অংশ নিতে লন্ডনে জেলেনস্কি। আপনার স্ত্রী ভারতীয় নন, অভিবাসী ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে প্রশ্ন। আলোচনায় প্রস্তুত হামাস ও ইসরায়েল, গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ। সিরিয়ায় বাশারের পতনের এক বছর, ফেরেনি স্থিতিশীলতা। দক্ষিণ এশিয়ার দেশগুলো কেন ভূমিকম্প প্রবণ? দক্ষিণ এশিয়ার দেশগুলো বহু টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত, যার ফলে ভূমিকম্পের হার বেশি বলে বিশেষজ্ঞদের ধারণা। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।